হ্যালো বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। ইতিহাস বিজড়িত একটি গ্রামে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেই জায়গায় ছিল সরাসরি ভারতে প্রবেশ করার রাস্তা। আজকের ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, আশা রাখছি শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট হবে, ভিডিওতে একটু লাইক করবেন। আমি কিন্তু এই বরাবর যে রাস্তাটি আছে সেই রাস্তাটা দিয়েই কিন্তু আসলাম। আর এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই সামনে যেখানে রয়েছে পিলার এবং সীমান্তবর্তী কাঁটাতারের বেড়া। এই রাস্তাটি কিন্তু ব্রিটিশ আমলে রেল চলাচল করত, এখনও কিন্তু সেই রাস্তাটি চলমান আছে। রাস্তার মধ্যে নেই কোনো ভাঙ্গা। আমি আপনাদেরকে একটু সামনে নিয়ে যেয়ে দেখাচ্ছি। এই বরাবর যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটা দিয়েই কিন্তু ব্রিটিশ আমলে রেল চলাচল করত। আসাম বর্ডার থেকে পূর্ব যে ভারতটি রয়েছে সেই ভারতে সরাসরি রেল চলাচল করত এই রাস্তাটি দিয়েই। আমি কিন্তু এই রাস্তাটি দিয়েই আসলাম। আর এই রাস্তাটি এখনো কিন্তু আগের মতোই পড়ে আছে, নেই কোনো রাস্তাতে ভাঙ্গা। আশা রাখছি ভিডিওটি শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন সীমান্তবর্তী পিলার। তো আমি কিন্তু সীমান্তবর্তী ভিডিওগুলো দিয়ে থাকি, আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি পাকা রাস্তা, ওই রাস্তাটার ওই পাশে থেকেই কিন্তু ভারত, আর এই পাশে কিন্তু রয়েছে সীমান্তবর্তী পিলার। অনেকেই কিন্তু এই প্রাচীনতম জায়গাটি দূর দূরান্ত থেকে দেখতে আসে। কিভাবে আসবেন এই প্রাচীনতম রেল লাইন এবং এই সীমান্তবর্তী বর্ডার পিলার এবং কাঁটাতারের বেড়াটি দেখতে? ভুরুঙ্গামারী উপজেলার কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বাগভান্ডার নামে গ্রামে এই রাস্তাটা কিন্তু সরাসরি পশ্চিম যে সীমান্ত আছে পশ্চিমবঙ্গে কিন্তু সরাসরি ব্রিটিশ আমলে রেল চলে যেত। এই রাস্তা দিয়ে যাইতে তাদের সময় লাগতো মাত্র পনেরো মিনিট।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সীমান্তবর্তী পিলার, নয়শো বাষট্টি নাম্বার পিলার। এর আগে আমি আপনাদেরকে আরো অনেক ভিডিও দিয়েছি। এই সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশের বাড়ি, অর্থাৎ আমি কিন্তু এখন পাসপোর্ট ভিসা ছাড়াই চলে আসছি ভারতে। এই পুরাতন রাস্তাটি আবার চালু হওয়ার কথা ছিল, কারণ বশত এই রাস্তাটি আর কিন্তু চালু হয়নি। এই রাস্তাটি কিন্তু সরাসরি ভারতে যাওয়ার রাস্তা। বন্ধুরা, এই রাস্তাটা কিন্তু সরাসরি ভারতের ভিতরে প্রবেশ করছে। আমি কিন্তু এই সামনের রাস্তাটি দিয়েই আসলাম। এই রাস্তাটি কিন্তু এখনো আগের মতোই পড়ে আছে। আপনারা চাইলেই খুব সহজে এই রাস্তাটিতে আসতে পারেন। এই রাস্তাটি দিয়েই কিন্তু আমি আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন সীমান্তবর্তী পিলার। সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশি বাড়ি। সরাসরি ভারতে যাওয়ার রাস্তা। আমি কিন্তু এই রাস্তাটি দিয়েই আসলাম এবং এই রাস্তাটি এখনো খুব সুন্দর চলমান অবস্থায় আছে। আর এই দেখেন, এই রাস্তা দিয়েই চলাচল করছে বাংলাদেশের অটো রিক্সা এবং মানুষ। এই রাস্তাটি কিন্তু সরাসরি বাংলাদেশে চলে গেছে। এটা কিন্তু মেইন রোড। দেখুন বন্ধুরা, কত কাছ থেকে আমি আপনাদেরকে এই ইন্টারেস্ট প্লেসটা তুলে ধরলাম। এই ভিডিওটি আশা রাখছি সকলের মন মুগ্ধ করা হবে। তো চলে আসলাম আরেকটি সীমান্তবর্তী পিলারের কাছে, তার পাশেই কিন্তু এই পিলারটি। এই পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমিগুলো কিন্তু বাংলাদেশি জমি। আর সামনে যে দেখতে পাচ্ছেন একটা বাড়ি, ওই বাড়িটা কিন্তু ভারতের বাড়ি। আমি এখন যাব ওই পাশে যে ভারতের বাড়িটা আছে সেই বাড়িটার কাছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশি। আর এই সামনে যে আছে ধান ক্ষেত, এই ক্ষেতগুলো কিন্তু ভারতের ক্ষেত। আমি যদি একটু জুম করে দেখাই আপনারা দেখতে পারবেন কাঁটাতারের বেড়া এবং সীমান্তবর্তী পিলার। তো এই পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশের জমি। আর সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওই বাড়িটা কিন্তু ইন্ডিয়ার। এই পাশে বাংলাদেশ এবং সামনে বর্ডার পিলার।
বন্ধুরা, চলে আসলাম আরেকটি ইন্টারেস্ট প্লেসে বর্ডার পিলার নিয়ে। তো সামনে যে আপনারা জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা কিন্তু ভারতের জমি। এই পাশে লেখা আছে ইন্ডিয়া, অর্থাৎ এই পাশে হলো ইন্ডিয়া এবং এই পাশে হলো বাংলাদেশ। আশা রাখছি ভিডিওটি শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া, বেড়ার বাহিরে কিন্তু মানুষ চলাচল করতেছে, কারণ তারা কিন্তু ভারতের প্রবাসী। এই পাশে কিন্তু লেখা আছে বিডি, অর্থাৎ এই পাশে বাংলাদেশ। আপনাদের যদি একটু জুম করে দেখাই, আপনারা দেখতে পারবেন এই জায়গায় কিন্তু বাংলাদেশ বিজিবি সব সময় পাহারা দিয়ে থাকে, তাদের কিন্তু ওটা টহল রুম আপনারা দেখতে পারছেন। সীমান্তবর্তী আরেকটি পিলার, নয়শো বাষট্টি নাম্বার পিলার। এই পাশে যে দেখতে পাচ্ছেন বিডি, অর্থাৎ এই পাশে হলো বাংলাদেশ আর এই পাশে হলো ইন্ডিয়া। একটু জুম করে দেখালে আপনারা দেখতে পারবেন কাঁটাতারের বেড়া সহ তাদের যে বাহিরে জমিগুলো রয়েছে সেই জমিগুলো দেখতে পারছেন, বিজিবি টহল রুম। এবং সামনে যে বাড়িগুলো দেখতে পারছেন এগুলো কিন্তু বাংলাদেশি বাড়ি। এখন আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি দিয়েই কিন্তু বাংলাদেশের মানুষ চলাচল করে এবং তার পাশেই রয়েছে সীমানা পিলার, আরও রয়েছে কাঁটাতারের বেড়া। আমি জুম করলে আপনারা দেখতে পারবেন সীমানা পিলার এবং কাঁটাতারের বেড়াটি।
এই রাস্তা দিয়ে কিন্তু সব সময় বাংলাদেশের মানুষ চলাচল করে এবং এই পাশে তাকালেই দেখতে পারে ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ সীমানা অর্থাৎ জিরো পয়েন্টের কাঁটাতারের বেড়া সহ বর্ডার পিলার।